আচ্ছা, একটু একটু খেয়াল করেন, এই যে হচ্ছে পাহাড়ি জাম্বুরা। এটা আমি কারণ বাজার থেকে যখন সংগ্রহ করেছি, পাহাড় যত জাম্বুরা সবগুলো আমি টক পেয়েছি। তো এখানকার মানে আপনার রাঙামাটির যে ইগুলো বা পাহাড়ি অঞ্চলের জাম্বুরাগুলো টক হয়ে থাকে। এই হলো জাম্বুরা গাছ, ছোট ওই যে গাছ। তো আমরা কঙ্কালং পাহাড় থেকে আমি আর সঞ্জয় ভাই তো দুজনে একটু আশেপাশটা দেখার চেষ্টা করতেছি।
দেখছেন এখানে পাবলিক টয়লেট আছে, আমরা কি দেখতাম, জানতাম?
আমরা জানি না, আমরা জানতাম এই যে সবাই ওই পাহাড়ে এসে বসে চুপচাপ ওখানেই শেষ।
হ্যাঁ, এখানে পাবলিক টয়লেট আছে। হ্যাঁ
কিন্তু এই সাইডের যে সৌন্দর্য যদি থাকে বা না থাকুক, আমরা তো এক্সপ্লোর করার চেষ্টা করব।
হ্যাঁ, এটা পাবলিক টয়লেট।
এটা একটা পাবলিক টয়লেট, যে কেউ আসে এটা ইউজ করতে, যদিও তালা দেওয়া, হয়তো একটু পরে খুলবে, বাট এখানে টয়লেট আছে, এটা আমরা কয়জনে জানতাম। এখানে একটা তাদের চার্চ, খুব সম্ভবত একটা চার্চ। আমরা আছি সাজেকের কঙ্কালং পাহাড়ের ডান দিকে,
এখানে যারা থাকে সবাই তাহলে খ্রিস্টান।
ম্যাক্সিমাম খ্রিস্টান, আর কিছু আছে মানে অন্য ধর্মাবলম্বী আছে কিছু। আসলে কি পাহাড়ের লোকগুলো ভাই নির্দিষ্ট কোন ধর্ম না, ওদের আদি ধর্ম থেকে কনভার্টেড, বুঝছেন, মানে বিভিন্ন মিশনারি আইসা মানে কনভার্ট করছে আর কি।
দেখছি
যাই হোক, আচ্ছা, ব্যাপটিস্ট চার্চ অফ সাজেক।
1909 সালে। ওরে বাবা, এই তো অনেক পুরানো, অনেক পুরাতন। তখন থেকে এখানে মানুষ থাকে। দেখা যায়। এই যে বাস, এই বাসেই এইটা। ও, এটা একটা বাড়ি।
ডান দিকে যাবো, বাড়িতে ঢুকবো না।
ও, বাসগুলো সোজা হয়ে যায়, কোনো বাঁকা টাকা নেই। জায়গা কম লাগে বাসগুলো হচ্ছে। আর আমাদের যে বাসগুলো টুনি থাকে, পাশে অনেকই থাকে, ডালপালা হয়।
বাঁকা তেরা, হ্যাঁ হ্যাঁ, ওই ডালপালা হয়, এগুলো মানে অন্য জাতের বাস মনে হয়।
হ্যাঁ, এই বাসের ইটেই সুন্দর, মনে হচ্ছে আখ, আখের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা গাছ। ওয়াও, মাকড়সাটা দেখি কি বড় একটা মাকড়সা। কি বোঝা যাচ্ছে মাকড়সাটা? এই একটা মাকড়সা, আমার তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। কত সুন্দর একটা গোল মাকড়সা জাল বেঁধেছে। হ্যাঁ, মাঝখানে মাকড়সা।
আমরা কঙ্কালং পাহাড়ের ডান দিক থেকে নিচে নেমে নিচের দিকে এক্সপ্লোর করার চেষ্টা করছি কি আছে। ওহো, সৌন্দর্য চারিদিকে। এই সেই মেঘগুলো এখনো আছে, ওই যে ডান দিকে মেঘগুলো দেখা যাচ্ছে। এটা কারো ব্যক্তিগত বাড়ি। হ্যাঁ, সাইনবোর্ড দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো কটেজ, ওই দেখেন ছোট ছোট।
হ্যাঁ,
হ্যাঁ, দূরে মানুষ।
এদিকেও পাওয়া যায়। আপনি যত সিজনে আসেন পাবেন, খোঁজ করলে যদি ইচ্ছা থাকে। আর যদি করেন নাই তাহলে ওখানে যে পা ধরতে হবে যে ভাই একটা রুম দেন, একটা রুম দেন।
হ্যাঁ, মানে আপনার ওইখানে বসে থাকলে কাজ হবে না।
বসে লেখা আপনি যেখানে যান, এই কক্সবাজার বিভিন্ন জায়গায় গেছি, আমরা কি এক্সপ্লোর করার চেষ্টা করছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে থাকা যাবে।
এরকম দেখতে হবে, এখানে তো অভাব নাই, থাকা যাবে। বাড়িতে আসলে ভাই ভাই যদি আমাদের একটা, বুঝলেন।
ভালো একটা বিজনেস, ধরেন একটা নিজস্ব জায়গা
হুম, তবে মানুষ কম আসে এদিকে, এটা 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 কনফার্ম।
আসেই না।
হুম, আসেই না।
ও এইখানে মনে হয় ইয়া কবরস্থান।
কবর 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 আসি যাই
আমরা কি কবরস্থানের দিকে যাচ্ছি?
মনে হচ্ছে। আপনি বললেন কেমন এদিকে কবরস্থান?
ওই জন্য
সাইনবোর্ড দেখে বলছেন, আমিও সাইনবোর্ড দেখেই বলছি। নোটিশ, দর্শকদের এই রাস্তা ব্যবহার করা নিষেধ। আচ্ছা, কেন?
দর্শকদের এই রাস্তা ব্যবহার করা নিষেধ, কারণ ওই জন্য এটা বেশি দূর যাওয়া যাবে না।
ও আচ্ছা আচ্ছা, এই জাস্ট এই পর্যন্ত যাই দেখি কতটুকু নিজেদের অ্যালাউ করতে পারি।
যাই একটু সামনে।
পিচ্ছিল রাস্তা, এখানে মাটিগুলো অনেক শক্ত, অনেকটাই পাথরের মতো, কিছু কিছু ক্ষেত্রে পাথরও আছে। ওহো, এই যে একটা ভিউ পাওয়া যাচ্ছে, নিচু জায়গা। আচ্ছা, খ্রিস্টিয়ান চার্চ অফ বাংলাদেশ, হ্যাঁ, গেভিয়ার সম্ভবত, নাকি না অন্য কিছু। ডক্টরস কোয়ার্টার, প্যাট্রোস কোয়ার্টার, না কোনো কবরস্থান নয় এটা, এটা তাদের নিজস্ব সম্পত্তি, এটা বাউন্ডারি দিয়ে রেখেছে।
ও, আমরা যেটা মনে করছিলাম সেটা না,
না সেটা না, কোনো কবরস্থান নয়, থাকেন না, কিন্তু ওনারা মনে করে
কিন্তু ওখানে কেউ এখন থাকে না। চার্চ অফ বাংলাদেশ।
পারচেস করে এখানে মানে বাউন্ডারি দিয়ে রেখেছে। Christian church of Bangladesh.
এটা একসময় মনে হয় থাকতো, বাট লাইট তো টানা আছে।
হয়তো না, ওখানে ও এই সাইডটা থাকে, এক্সকিউজ মি, এই দিকটা থাকে। আপনি নিচে যাবো কি?
কিন্তু এদের এখানে জীবন ধারণ করার জন্য এদের বিজনেস কি আছে?
হুম, না, কিন্তু এই যে ট্রাভেল বাদে আর কি আছে?
হ্যাঁ, মানে সে যে কিছু এখানে মানে শস্য ফলাবে তাও তো জায়গা নেই।
না না না, এখানে চাষাবাদ তো টাফ রে ভাই।
হ্যাঁ, এই তো কেমনে থাকে?
হ্যাঁ, ওই যে জুম অনেক কষ্ট, জুম চাষটা কিন্তু সহজ না।
ও, এই যে একটা সমাধি,
ইয়েস, একদম ঠিক। এবং আমরা যেটা দেখছি ওইটাও সমাধি। আমরা যেটা দেখছি ওটা ডিজাইন বুঝছেন?
হ্যাঁ ওই, হ্যাঁ ওই জন্য ইয়েতে একদম পাহাড়ের চূড়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনাদের ডিজাইনগুলো এমনই হয়।
এই যে যাওয়া যায় তো এদিকে।
যাওয়া যায়, চলেন যাবেন নাকি একটু?
এখন এই যে কমে যাওয়া এটাই তো বুঝতেছি না।
হ্যাঁ অল্প একটু যাই, যদি দেখি যে আর ই করা যাবে না, আমরা সমাধির নিচে নামতেছে বা আর একটা পাহাড়ও যাওয়া যায় হয়তো, কিন্তু তারা তো বললো যে না,
যাওয়া যায় তো অবশ্যই। এখানে কি জল আছে নাকি? পানি তো না, যে পানি আছে।
রাস্তা তো পায়ে হাঁটার রাস্তা দেখা যাচ্ছে। এটা হলো ইসে যায়, জুম চাষ করতে এদিক দিয়ে যায়,
আসলে এটা নিচে নেমে গেছে বুঝছেন, আমরা না যাই।
নিচে নেমে গেছে। আর তাহলে না যাই নাকি? আর না যাই, ওকে। যে পায়ে হাঁটার রাস্তা এখান থেকে যায়, অবশ্যই যায়, কিন্তু সেটা নিচে যায়। ওই আরো একটা গ্রাম দেখেন।
আর একটা জিনিস, এরা থাকে এই জায়গায় হয়তো তাদের চাষাবাদের জন্য।
হুম হুম
আরো ওই দেখেন ওইখানেও মানুষ আছে,
হুম, সেটাই বললাম, দেখছি ওখান থেকে।
হ্যাঁ মানুষ থাকে
কিন্তু খাও খোপ কিন্তু সমতল না, হ্যাঁ, খোপে খোপে থাকে।
যেখানে একটু মানে লেভেল পাইছে ওইখানে বাড়ি বানায়।
হ্যাঁ জি জি জি, খোপে খোপে তারা এইগুলো দক্ষতা অর্জন করছে যে সাইডে সাইডে কেমন বাসা বাসা বানায় থাকতে হয়। আচ্ছা একটা জিনিস খেলবো, দেখেন এই মাকড়সা, একটু আগেও দেখছি এই একটা মাকড়সা, এই বড় বড় করে বানাইছে। এই মাকড়সা সাইজটা বড় না?
হুম, অনেক বড় পাহাড়ে তো, পাহাড়ের।
আসলে জায়গায় বুঝায়, মাটি বুঝায়, অনেক কিছু আলাদা হয়
দেখেন পাহাড় দেখা যায় না এখন, একদম পুরা মেঘের
না। এই মেঘটা অনেকক্ষণ থাকবে। ও সূর্য উঠতেছে, ওই যে সূর্য উঠতেছে। উপরে একটা ডাল ভেঙে অর্ধেক অর্ধেক করে কেমন একদম রাখছে। এসব জায়গায় সাপটা তো থাকে মনে হয়, থাকতে পারে।
থাকতে পারে, থাকতেই পারে, জঙ্গল পুরো জায়গা।
হুম জি, এই যে কলা।
দেখ উপরে যাই, আর নিচে না যাই।
ওকে।